এটা হলো আপনার ড্রিল মেশিন। এই যে দেখেন, ইট ভেঙে দেখালাম।
ভাঙিয়ে দেখেন,
এটা হলো আপনার ইনকু ব্র্যান্ডের কোর কাটার ড্রিল মেশিন। বিল্ডিং এর ক্ষেত্রে সেটা ইউজ করা হয়।
এইটা ঘুরবে আর হচ্ছে কাটবে।
এটা ঘুরবে আর অটোমেটিক আপনি ছিদ্র হয়ে ভিতরে যা থাকুক, রড থাকুক, সিমেন্ট থাকুক, বালু থাকুক, যা আছে সব কেটে নিচে চলে যাবে।
মানে
বিট এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, ষোলো ইঞ্চি পর্যন্ত আমার কাছে বাড়ি বিট আছে। আর অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, লাইনে কোনো প্রবলেম হয়ে গেলে অটোমেটিক লাইনটা পড়ে যাবে।
ছোট মেশিন থাকবে, বড় মেশিন থাকবে,
আপনার বিল্ডিং হাতুড়ি দিয়ে ভাঙতে হবে না, আপনি অতি সহজে একটা বিট লাগিয়ে, যে বিটটা লাগিয়ে আপনি ছিদ্র করতে পারবেন। বড়াই ব্র্যান্ডের জি মিনি হ্যামার ড্রিল মেশিন।
বড়াই ব্র্যান্ডের মিনি হ্যামার ড্রিল। এটা
এই দেখেন ভাই, মাসাকি ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন।
এটা কি শুধু ভাঙবে নাকি ছিদ্র করতে পারবে?
হ্যাঁ, ভাঙতেও পারবেন, ছিদ্র করতে পারবেন। পঞ্চাশ বছর হয়ে গেছে বিল্ডিংটা, আমি ভেঙে নতুন একটা ডুপ্লেক্স বাড়ি করবো ভাই।
একটু হাতে নিয়ে দেখান ভাই, এটা ওয়েট কিন্তু প্রচুর ওয়েট নাকি ভাই?
হ্যাঁ দেখেন, আমি সতেরো কেজি ভাই ওয়েট ভাই, আরো রোজা রমজানের দিনে রোজা রয়েছি ভাই।
সতেরো কেজি ওয়েট। রোজা।
এটা হলো বড় ব্রেকার, সতেরো কেজি ওয়েটের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
অবশ্য দুইটা করে বিট পাবেন প্রত্যেকটা মালের সাথে। ইনকু ব্র্যান্ড, এটা আপনারা অবশ্য সবাই সবাই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড।
প্রিয় দর্শক, আপনারা যারা বিল্ডিং ভাঙা এবং ছিদ্র করার জন্য মেশিন খুঁজতেছেন, কোর কাটা মেশিন বলে নাকি দীপু ভাই?
জি জি রিয়াজ ভাই,
ছোট মেশিন থাকবে, বড় মেশিন থাকবে, সকল প্রকার মেশিন থাকবে।
সকল ধরনের মেশিন থাকবে
আচ্ছা, কি কি মেশিন আছে আপনার কাছে একটু বলেন তো ভাই।
ভাই। আমার কাছে এখানে যা তো দেখতেছেন ভিডিওতে যা আছে, ভিডিওর বাইরে আমার কাছে আর অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমার ওয়্যার হাউসে আছে। সো এখানে স্যাম্পল অনুযায়ী কিছু মাল শুধু রেখে সাজিয়ে রাখছি ভাই।
ওকে,
আমার ছোট ড্রিল মেশিন চাইলে আপনারা আমার কাছে অ্যাভেলেবেল পাবেন
তবে আজকে মেইনলি হচ্ছে বিল্ডিং ভাঙা, ছিদ্র করা,
ছিদ্র করার জন্য। এমনকি কোরকাটা যেটা আপনি ফাইভ দোকানে যাবেন, কন্ট্রাক্টর আছেন বিল্ডিং বাড়িতে যারা কন্ট্রাক্টরের কাজ নেন আর বাড়িওয়ালা যারা আছেন তাদের জন্য খুবই কেয়ারফুল এটা। অতি সহজে আপনি বিল্ডিং হাতুড়ি দিয়ে ভাঙতে হবে না, আপনি অতি সহজে একটা বিট লাগিয়ে, যে বিটটা লাগিয়ে আপনি ছিদ্র করতে পারবেন। জি
ছিদ্র করতে পারবে। ওকে ভাই, এই সবগুলো আপনারা অনলাইনেও বিক্রি করে থাকেন, আর দোকানে আসলে তো সরাসরি নিতেই পারতেছে।
জি জি অনলাইনে বিক্রি হয়। হ্যাঁ অবশ্যই ভাই।
সরাসরি দোকানে আসবে কিভাবে?
আমার দোকানে আসার লোকেশন প্রথম যা প্রথম শুরুতে আমার দোকানের লোকেশনটা আপনারা জেনে নেন। আমার দোকানে আপনারা আসতে হলে বাংলাদেশের যে কোনো চৌষট্টিটা জেলা থেকে যদি আপনারা আসেন, ঢাকা শহরের রাজধানী হলো গুলিস্তান।
হ্যাঁ হ্যাঁ,
গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নেমে পায়ে হেঁটে নবাবপুরে ঢুকবেন, ঢুকলে পূবালী ব্যাংক পাবেন। পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল-করিম ইলেকট্রিক মার্কেট। এবং সো আমার হুমায়রা এন্টারপ্রাইজে বিশাল বড় এক সাইনবোর্ড দেওয়া আছে। ঠিক দোতলা আসলে আপনার দোকান নং হলো দুই আর মার্কেট নং হলো একশো বাষট্টি। দোতলা আসলে আমার হুমায়রা এন্টারপ্রাইজে বিশাল বড় এক শোরুম পেয়ে যাবেন। ওখানে আমার বড় ভাই থাকবে, ছোট ভাই থাকবে, সো আমি থাকবো। আদার্স কোনো কোনো সমস্যা নাই। আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে অবশ্যই আমাকে ফোন দিয়ে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করে সরাসরি আমার দোকানে আসতে পারবেন।
ওকে ভাই,
দেন আমি শুরু করতেছি, প্রথমে শুরু করতেছি সেই মহান রব্বুল আলামিন নামে, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সুস্থ রেখেছেন, সুস্থ শারীরিকভাবে দোকানদারি করার তৌফিক দান দিয়েছেন, তার প্রতি আমি হাজারো হাজারো শুকরিয়া জানাই। এবং আলহামদুলিল্লাহ। দেন প্রথমে শুরু করতেছি আমি হ্যামার ড্রিল মেশিন দিয়ে, মিনি হ্যামার ড্রিল, যেটা হলো বাজার মূল্য একবারে প্রাইস কম দিয়ে রাখছি আমি। সেটা হলো আপনার বড়াই ব্র্যান্ডের, এই যে দেখেন বড়াই ব্র্যান্ডের জি মিনি হ্যামার ড্রিল মেশিন বিশ বাইশ, এটা এটা জি এটা প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে একটা হ্যামার ড্রিল নিয়ে যেতে পারবেন।
বড়াই ব্র্যান্ডের মিনি হ্যামার ড্রিল, এটা বিশ বাইশ। তেইশশো পঞ্চাশ টাকা, সরাসরি বিদ্যুতে চলবে।
জি ভাই, সরাসরি বিদ্যুৎ চালিত রিয়াজ ভাই,
এর সাথে যে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ ওইগুলো আপনারা দিয়ে দিবেন।
ওগুলো পাবেন একটা বক্সের ভিতরে থাকবে ওগুলা।
আচ্ছা, বক্সটা হচ্ছে আপনার সাধারণত এই যে আমি দেখাই দিই এরকম বক্স কিনা।
হ্যাঁ হ্যাঁ, এরকম বক্সের ভিতরে এটাই।
আর এখানে যেই মেশিনই আছে, এই যে হ্যামার ড্রিল মেশিন, প্রত্যেকটার সাথে একটা করে বক্স থাকবে।
জি অবশ্যই।
বড় মেশিনের ক্ষেত্রে আপনার এই বড় এই ধরনের বক্স থাকবে। আমি এই যে দেখাই দিলাম, এই যে ব্রিফকেস সিস্টেম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ রিয়াজ ভাই,
এটা হচ্ছে টিনের আর এটা হচ্ছে প্লাস্টিকের।
জি
ওইটার প্রাইস জানানো হয়েছে। আরো অনেক মেশিন আছে, আমরা সবই প্রাইস গুলো জানবো। নেক্সট কি দেখতেছি ভাই?
হ্যাঁ রিয়াজ ভাই, এখন আমি নেক্সটে দেখতেছি আপনাদেরকে চব্বিশ ছাব্বিশ, যারা চব্বিশ ছাব্বিশ হ্যামার ড্রিল খুঁজেন বড়াই ব্র্যান্ডের, এটা খোদাই করে লেখা আছে, ঠিক আছে, বিদ্যুৎ চালিত, এটার প্রাইস মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা।
খোদাই করে লেখা আছে সাতাশশো পঞ্চাশ টাকা। ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা মেশিন?
তিন বছরের অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাইয়া, ফ্রিতে সার্ভিস করে দিব।
কিছু হইলে আপনি সার্ভিস করে দেবেন, টাকা নিবেন কিনা
না না, ওই ক্ষেত্রে আমার টাকা লাগবে না যদি ছোটখাটো সমস্যা হয়। আর যদি বড় ধরনের কোনো প্রবলেম হয় অথবা আর্মিচার চলে গেছে, সেক্ষেত্রে আপনি আর্মিচারটা আপনার টাকা দিয়ে কিনে দিতে হবে। আর অনলাইন মাত্র এক মাসের আপনি গ্যারান্টি পাবেন, তবে এটাতে না, অন্য কোনো মালে।
সেটা আপনি বলে দিবেন।
জি জি
আর এই আইটেমগুলো তো ভিডিওর ভিতরে আমরা চালাই দেখাবো নাকি দীপু ভাই?
জি অবশ্যই অবশ্যই। আমি আপনাকে ভিডিও শেষে একটা ভাঙ্গে কিভাবে ভাঙা যায়, কিভাবে ছিদ্র করা যায় আমি দেখাবো।
ওইটা আমরা দেখবো নাকি?
জি, এটা হলো ছাব্বিশ আঠাইশ বড় হ্যামার ড্রিল মেশিন, এটার প্রাইস দিছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। আর হচ্ছে হেভি নিলে হেভিও আমাদের কাছে আছে।
হেভিও আছে।
জি,
এই মেশিনে তো আরো কালেকশন আছে ভাই।
ওর হিউজ পরিমাণে কালেকশন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার থেকে অনেকে একটা মেশিন নিবে ভাই, দেখার সাথে সাথে তো আপনারা অর্ডার করবে না, জানার কৌতূহল থাকতে পারে, আপনি তো তারা জানাবেন নাকি ভাই?
না অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভাই, তাদেরকে তো আমার অবশ্যই জানাইতে হবে, আমার থেকে দাও না।
ওকে,
এই দেখেন ভাই, মাসাকি ব্র্যান্ডের একটা হ্যামার ড্রিল মেশিন, সেটা বাজার মূল্য প্রাইস দিছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। জি হ্যাঁ হ্যাঁ, অনেক জনপ্রিয়তা ভাই, এটা আসলে খুবই দেখতে অনেক সুন্দর, কাজ করতে ভাই সেই।
মাসাকি কিন্তু ভাই আসলে জনপ্রিয় একটা ব্র্যান্ড নাকি? জনপ্রিয় ব্র্যান্ড, কাজ করতেও সেই থাকবে।
হ্যাঁ, এটা আমি আপনাকে চালিয়ে দেখাবো ভাই, দেখ একটু পরে, একটু পরে দেখে ভাই।
আচ্ছা, একটু পরে দেখাবেন নাকি এখনই দেখাই দিবেন? আচ্ছা, এটার কাজ কি করতে পারবে এটা?
এটার কাজ হলো আপনি ভাঙ্গার জন্য, ছোটখাটো ধরেন আমাদের বাসায় সামসিকটা একটু বেড়ে গেছে তো সেটা আমি ভাঙ্গে ফালা দিব, মিস্ত্রি লাগবে, দরকার নাই মিস্ত্রি ভাই, আপনি এটা কিনে নিয়ে যান সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, অথবা এগুলো কিনে নিয়ে যান।
হ্যাঁ, এটা কি শুধু ভাঙবে নাকি ছিদ্র করতে পারবে?
হ্যাঁ, ভাঙতেও পারবেন, ছিদ্র করতে পারবেন।
এর যে মাথা, এটাকে কি বলে?
এটাকে আপনি বিট বলে, সেনি বিট বলে এটাকে।
বিট বলে। প্রত্যেকটার সাথে একাধিক বিট থাকবে,
হ্যাঁ, পাঁচটা করে বিট থাকবে প্রত্যেকটার সাথে, আর এটার সাথে অটো একটা চক থাকবে সাথে এক্সট্রা।
প্রত্যেকটার সাথে অত চক থাকবে, সবই দিয়ে দিবেন, মানে কোম্পানি আপনাকে যেটা দিচ্ছে সবই দিয়ে দিবেন।
জি জি, সবই পাবে। হ্যাঁ অবশ্যই, এটা তো কাস্টমারে যারা কিনবে তাদের এগুলা, এটা তো আমার না।
ওকে, মিনি ব্রেকার বস ব্র্যান্ডের নাকি ভাই?
জি জি, মিনি ব্রেকার ব্রস ব্র্যান্ডের, এটার বাজার মূল্য প্রাইস দিছি ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। তবে এটা আমাদের থেকে আপনি ভিডিও স্ক্রিনে নাম্বার দেখে বাসায় বসে এক পিছু নিয়ে যেতে পারেন। সো আমাদেরকে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। আপনি এবার যত লাখ টাকার মাল নেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল পাঠিয়ে থাকি।
ওকে,
Courier service, home delivery system রয়েছে, তারপর আপনার পাঠাও কুরিয়ার আছে, তারপর আছে আপনার A G R courier service, Sundarban, S A Paribahan, বিভিন্ন কুরিয়ার সার্ভিস আছে। প্রত্যেকটা কুরিয়ার সার্ভিস আমরা মাল পাঠাই, শুধু আপনার জেলার নাম এবং আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ওই অ্যাড্রেস অনুযায়ী মাল চলে যাবে।
উনি পণ্য হাতে পেয়ে দেখবে যে কথায় কাজে ঠিক আছে কিনা, তারপরে তো পেমেন্ট করবে নাকি বিষয়টা?
জি হ্যাঁ জি, ওইখানে ও কুরিয়ার ম্যানকে দিয়ে দিলে হবে, এটা তো আমাকে পেমেন্ট করতে হবে।
ওকে ভাই, আর এই যে দুইটা নাম্বার আছে, এই নাম্বারেই তো লেনদেন করবে নাকি?
জি, এই নাম্বারে, এই দুইটা নাম্বারে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে তারপরে এই দুইটা নাম্বারে আপনারা অবশ্যই বিকাশে টাকা পাঠাবেন।
এর বাহিরে কারো কোনো সাথে লেনদেন করবেন না।
এর বাইরে কমেন্ট বক্সে দেখবেন অনেক প্রতারক হয়ে আপনার এদের নাম্বার দিয়ে রাখে, ওগুলোতে ভাই কোনোভাবে আপনি ইয়ে নিবেন না, ওগুলোদের সাথে ডিল করবেন না, সরাসরি আমার সাথে ডিল করবেন। সো আমাকে ভিডিও কলে দেখে আপনি ভালো লাগলে আপনি অর্ডার করবেন।
আর প্রত্যেকটা মেশিন নেওয়ার ক্ষেত্রে অনলাইনে উনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে যে আপনার দোকান আছে কিনা।
হ্যাঁ অবশ্যই পারবে। জি,
ওকে, নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
নেক্সট হচ্ছে ভাই building breaker, sorry breaker machine, যেটা হলো রাস্তা ভাঙে পুরান বিল্ডিং আকাশ হয়ে গেছে, এখন পঞ্চাশ বছর হয়ে গেছে বিল্ডিংটা আমি ভেঙে নতুন একটা ডুপ্লেক্স বাড়ি করবো ভাই।
একটু হাতে নিয়ে দেখান ভাই।
হ্যাঁ দেখেন আমি সতেরো কেজি ভাই ওয়েট ভাই, আরো রোজা রমজানের দিনে রোজা রয়েছি ভাই, এটা আলগি দিয়ে মানে পারতেছি না।
এটা ওয়েট কিন্তু প্রচুর ওয়েট নাকি ভাই? সতেরো কেজি ওয়েট। রোজা আছেন? ওকে, এখন তো রোজার সিজন, সামনে ঈদ আসতেছে, রেট কি দুই তিন মাস পরে কি বাড়ে যাবে?
জি না না ভাই, রেট বাড়বে না, আমাদের রেট এগুলো আপনার কাপড়ের মতো না, আমাদের রেট গুলো সম্পূর্ণ টাইমে ঠিক থাকে। তবে হঠাৎ করে আপনার ডলার আউটডাউনের কারণে প্রাইস বাড়তেও পারে কমতেও পারে হঠাৎ করে। এটা হ্যাঁ সবগুলো চাইনিজ মাল, চাইনিজ আসলে মানুষের বিক্রির জন্য জাপান জার্মান বলে, এটা বলছে মিথ্যা কথা ভাই।
তো বাংলাদেশের বাহিরের মাল সবগুলাই, মিথ্যা কথা।
হ্যাঁ জাপান জার্মান থেকে যে মাল আসে ওই মালের দাম থাকবে আপনার একের উপরে, এক লাখ টাকার উপরে থাকবে ভাই।
আর আপনাদের এই এই আইটেমগুলো কত প্রাইস আছে ভাই?
এগুলো আমার কাছে এই যে মিনি ব্রেকার মাত্র দশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনি পাবেন। এটা হলো সরি মিনি ব্রেকার না, এটা হলো বড় ব্রেকার সতেরো কেজি ওয়েটের, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
অবশ্য দুইটা করে বিট পাবেন প্রত্যেকটা মালের সাথে। এই যে বড় বিট গুলো দুইটা করে অবশ্য পাবেন।
দুইটা করে বিট থাকবে, বিট থাকবে এবং সাথে কি বক্স তো থাকবে?
দেখেন আমি সাথে এই যে বক্স এটা থাকবে।
স্টিলের বা টিনের যে বক্স এরকম থাকবে নাকি ভাই?
জি জি জি, এটা হলো মাসাকি ব্র্যান্ডের ভাইয়া।
প্রত্যেকটা মাসাকি ব্র্যান্ডের।
জি না না ভাই, এটা বাজারের থেকে কম প্রাইসে দিচ্ছি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রেট তো দীপু ভাই বাড়াই বলতেছেন না, আর সরাসরি আসলে উনি চাইলে যাচাই বাছাই করেও দেখতে পারেন।
হ্যাঁ নিয়ে যেতে পারবে, উনি দশ দোকান দেখে নিয়ে যাবে, আমার কোনো সমস্যা না। উনি আমার থেকে নেওয়ার প্রয়োজন নেই, উনি দশটা দোকান দেখে যেখানে কম পাবে সেখান থেকে নিয়ে যাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি হয় কিনা এগুলা?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি, সো তিন বছরের অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর এর সাথে যা থাকবে প্রত্যেকটা তো দিয়েই দিবেন নাকি?
জি জি অবশ্যই, এগুলো সবই দিয়ে দিব আমি।
মাসাকি ব্র্যান্ডের তো আরো অনেক প্রোডাক্ট হয় বা মেশিন হয়, আপনাদের কাছে সেগুলাও তো আছে নাকি?
অ্যাভেলেবেল, আপনি কি চাবেন, মাসাকি ব্র্যান্ডের কি লাগবে আপনার, আপনার সব কিছু আমার কাছে পাবেন।
এইগুলা দেখবো, তারপরে পিছনে যেগুলো আছে মানে একটা না একটু বলে দেন তো ভাই, আপনি আসলে কি কি বিক্রি করেন?
হ্যাঁ দেখেন ভাই, আমার কাছে গাড়ি পলিশ করার মেশিন আছে মাসাকি ব্র্যান্ডের, তারপর হলো মিনি ড্রিল মেশিন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তারপর আছে মাসাকি ব্র্যান্ডের ছোটখাটো হ্যামার ড্রিল মেশিন বলে এটাকে।
গাছ কাটার মেশিন আছে
তারপর হলো আপনার গাছ কাটার অ্যাডাপ্টার আছে, তারপর আছে গ্রাইন্ডার মেশিন প্লাস আছে, গাছ কাটার মেশিনের চেন দাঁড়ানোর জিনিস আছে, তারপর চেনে হিউজ পরিমাণে গাছ কাটার মেশিনের চেন আছে, পার্টস আপনার অ্যাভেলেবেল পার্টস রয়েছে আমার কাছে। দেখেন ভাই অ্যাভেলেবেল পার্টস আছে।
অ্যাভেলেবেল পাঁচ, গ্রাইন্ডিং মেশিন থাকবে।
তো গাছ কাটার মেশিন দেখেন, এই যে এগুলো সব গাছ কাটার মেশিন, এই যে রড কাটার মেশিন, তারপর হলো রং স্প্রেগার, প্লেনার মেশিন, তারপর বিভিন্ন, হ্যাঁ কাঠ চাচার জন্য পরিষ্কার করার জন্য, তারপর আছে গ্রাইন্ডিং মেশিন।
ওকে, প্লেনার বলতে হচ্ছে রায়দা বলে যে কাঠ চাচার ক্ষেত্রে। আর এইগুলা তো ভাই অবশ্যই সাশ্রয়ী দামে দিবেন, যেহেতু আমরা রেট বলতে পারতেছি না, সর্বনিম্ন রেটেই দিবেন।
অবশ্যই ভাই আপনারা ফোনে আমাকে ফোন দেন কন্ট্যাক্ট নাম্বারে, অবশ্যই আপনাদেরকে যেটুক পারি আমি ওটুকু কমায় দেওয়ার চেষ্টা করবো।
মেশিনারি জগতে যত আইটেম আছে সবই আপনার থেকে নিতে পারবেন।
সবই আছে দেখেন, হট এয়ার গান আছে, তো ওয়েল্ডিং মেশিন আছে, হিউজ পরিমাণে ওয়েল্ডিং মেশিনের কালেকশন রয়েছে।
ওকে, বিল্ডিং ওয়্যারিং এর ক্ষেত্রে তার টানার যে তার,
হ্যাঁ এই যে তারটাও আমার কাছে আপনি অ্যাভেলেবেল পাবেন বিল্ডিং ওয়ারিং এর।
ওই ওইগুলো প্রাইসও ভিন্ন ভিন্ন থাকবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভাইদের থেকে।
হ্যাঁ হ্যাঁ
ভাই সামনে চলে আসেন।
নেক্সট কি দেখতেছি আমরা?
নেক্সট হচ্ছে ব্রেকার মেশিন আরেকটা, এটার প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা। তবে ভাই অনেকজন ভাবতে পারেন ভাই দুটোটা একই কালার, আসলে একই কালার না।
চোদ্দ হাজার টাকা, একই কালার না, এই এটা একটু বেশি বেশি লাইট নাকি ভাই?
এই যে দেখেন এটা দশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
এটা একটু অ্যাশ অ্যাশ সিস্টেম,
আর এটা বস কোম্পানির হয় দশ হাজার পাঁচশো টাকা, সরি এই যে এই মালটা সেম মাল দশ হাজার পাঁচশো টাকা দিয়ে বস কোম্পানিও পাবেন দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা।
সো আর এটা এটা চোদ্দ হাজার টাকা ভাই।
আর আপনার হাতেরটা নিচ্ছেন কত? এটা কোন ব্র্যান্ডের?
এটা আপনার হচ্ছে Chinese brand, Chinese brand, সবগুলো চাইনিজ, তবে এটা সম্পূর্ণই চাইনিজ।
Chinese brand. Chinese তো সবগুলাই চাইনিজ স্যার, সম্পূর্ণই চাইনিজ। হ্যাঁ ভাই। আর রেট যেটা বলি ভাই, বাড়াই তো বলতেছেন না কোনো।
জি না না ভাই অসম্ভব।
আর নেক্সট যেটা আছে
নেক্সট আছে আপনি ইনকু ব্র্যান্ড, এটা আপনারা অবশ্য সবাই সবাই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড, ইনকু একটা ব্র্যান্ড।
ইনকো, এটা আসলেই কিন্তু জনপ্রিয়, আমি যতটুকু জানি।
দেখেন খোদাই করে আপনি হাত দিয়ে দেখেন ভাই।
এটা পুরো খোদাই করা, এটা এটা কোনো লেবেল টেবেল না, কাগজের বা কিসের
হ্যাঁ আর এটার এটা হলো সতেরো কেজি আপনি সরি ষোলো কেজি আপনার সতেরোশো ওয়াটের মাল। এটা আমার কাছে আমার ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আমার থেকে নিতে পারবেন ভাই। হ্যাঁ তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে ভাই।
নাম্বার দেওয়া আছে। এর বাইরে তো আরো মাল আছে অন্য ব্র্যান্ডের,
হিউজ পরিমাণে অন্য অন্য ব্র্যান্ড, আপনার কি ব্র্যান্ড লাগবে ভাই সবই আছে।
আর সবই আপনারা বিশেষ করে ভিডিও কলে দেখে নেবেন, যারা বিশেষ করে অনলাইনে নেবেন নাকি ভাই?
হুম অবশ্যই।
দীপু ভাই, এগুলো হচ্ছে কোর কাটার মেশিন।
জি জি রিয়াজ ভাই,
আপাতত তিনটা আছে আমাদের সামনে, আসলে বেশি দেখানো যায় না, ভিডিও লং হয়, তবে স্ক্রিনে দেওয়া নম্বরে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
ভাই আমি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এইগুলা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
আসলে এটা হলো কোর কাটার মেশিন। আমরা যখন বিল্ডিং এর বাসা বাড়ি যখন উঠায় ফেলাই, দশতলা পনেরো তলা যখন উঠাই, সেক্ষেত্রে আমাদের কি করতে হয়, হাতুড়ি দিয়ে বাড়ি দিতে হয়, নাহলে এই যে মেশিন গুলো দিয়ে ছিদ্র করতে হয়।
ছিদ্র
কোনো প্রয়োজন নাই ভাই, বাড়িওয়ালাদের জন্য এটা খুবই মানে খুবই ইম্পর্টেন্ট।
খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস,
হ্যাঁ তার বিল্ডিং নষ্ট হচ্ছে না, তার কোনো বিল্ডিং এর ক্ষতি হচ্ছে না, সেক্ষেত্রে সে এই মেশিনটা কিনে নিয়ে যেয়ে মিস্ত্রিদেরকে অথবা গিফট করতে পারে, অথবা মিস্ত্রিরা কিনে নিয়ে যেয়ে ওই যে এই বিটের সাহায্যে বিটের সাহায্যে হ্যাঁ এই এটা ঘুরবে আর কাটবে, ছিদ্র হবে।
কাজটা করতে পারবে। আচ্ছা, এই বিটটা দিয়ে ঘুরবে আর কাটবে। এটা হচ্ছে আপনার পাইপ, বিল্ডিং এর ভিতরে যে পাইপ বড় বড় বা মোটা মোটা,
বড় পাইপ ঢুকাবেন আপনি, রড থাকুক আর বিল্ডিং এর যেটাই থাকুক, সো এটা কেটে নিচের দিকে নিয়ে যাবে, আপনার পাইপটা অতি সহজে ঢুকে যাবে।
এর এর সাইজ যতটুক এর এতটুক পরিমাণ নিয়ে কাটা হয়ে যাবে।
হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি আছে, এক ইঞ্চি আছে, দুই ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে।
এটা কি ভাই বিদ্যুতে প্লাগ ইন করে কি দেখানো যাবে কিনা, কেমন করে?
হ্যাঁ যাবে ভাই, আমি আপনাদেরকে চালিয়ে দেখা দেবো।
আচ্ছা, রেট গুলা দেখি জানি, কোয়ালিটি সম্পর্কে একটা চালায় দেখাবো নাকি ভাই?
এটার প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি তিন বছরের অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, ভিন্ন ভিন্ন ব্র্যান্ড থাকবে নাকি ভাই?
তবে এটাতে দুই হ্যাঁ এটাতে দুইটা অপশন রয়েছে।
দুইটা অপশন দেখেন তো ভাই।
একটা হলো আপনার হাতের, এটা কিন্তু হাত দিয়ে আপনি ছিদ্র করতে পারবেন। এটা এই যে লকটা এখান থেকে খুলে এটা হাত দিয়ে ছিদ্র করতে পারবেন।
ওকে
আবার হলো এটা হ্যান্ড টাইপ, আপনি রেখে তারপরে ছিদ্র করতে পারবেন।
ওকে, হাত দিয়ে বলতে হচ্ছে এটা খোলা যায়, একটু উঁচু করেন তো ভাই।
হ্যাঁ এটা খোলা যায়, এটা খুলতে ভাই একটু সময় লাগবে, এটা খোলা যায়।
ও, এটা ধরে খোলা যাবে মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ সতেরো সতেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস তো বলেছেন নাকি? আর এটা কি চেন সিস্টেম বলে নাকি ঘাট সিস্টেম?
এটা হলো আপনার বাড়ানো যাবে, কমানো যাবে, এটা গার্ড সিস্টেম।
ওকে, আর রেট টু ফিক্সড। আবারও বলি ভাই, বাড়াই বলবেন না কিন্তু, আমাদের দর্শক যারা আমাদেরকে ভালোবাসে ওনারা বলে যে ভাই কম দামের ভিতর মেশিন দেখান আমাদের। আর নেক্সট
আমার কাছে আপনি যদি এই যে হাতেরটা, এই হাতেরটা যদি কমও চান, কোরকাটার মেশিন হাতেরটা যদি কমে চান, আমার কাছে পাবেন।
সেটাও পাবে
মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধু হাতেরটা। আবার হ্যান্ড হ্যান্ড টাইপ না, আবার অনেকজন ভাইবেন না ভাই আমি আট হাজার পাঁচশো টাকা এটা বলছি, এটা না।
শুধু হাতেরটা।
সো এটার দাম হচ্ছে সতেরো হাজার পাঁচশো। অন্য কোনো কালেকশন নিতে চাইলে হাতের ড্রিল মেশিন সিস্টেম, ওটা নিলে মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে আমার কাছে পাবেন।
ওকে ভাই, এইটা দেখান তো, এটা উঁচা করে কি দেখানো যায় কিনা ভাই?
জি ভাই, হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
হালকা একটু দেখান তো, রোজার সময় তারপরও
এই যে ভাই দেখেন, এটা হলো আপনার ইনকু ব্র্যান্ডের কোর কাটার ড্রিল মেশিন।
কোর কাটার ড্রিল মেশিন আছে বিল্ডিং এর ক্ষেত্রে এইগুলো ইউজ হয়।
জি জি, বিল্ডিং এর ক্ষেত্রে সেটা ইউজ করা হয়।
এইটা ঘুরবে আর হচ্ছে কাটবে,
এটা ঘুরবে আর অটোমেটিক আপনি ছিদ্র হয়ে ভিতরে যা থাকুক, রড থাকুক, সিমেন্ট থাকুক, বালু থাকুক, যা আছে সব কেটে নিচে চলে যাবে।
মানে যতই শক্ত জিনিস থাকুক।
হ্যাঁ, আপনি এটা বিট এক ইঞ্চি, দুই ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, ষোলো ইঞ্চি পর্যন্ত আমার কাছে বাড়ি বিট আছে।
বিট আছে, বিট তো আলাদা পারচেজ করতে হবে, কিনতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই বিট কিন্তু মেশিনের সাথে আমি দিচ্ছি না, ওটার সাথে পারবে।
এটার সাথেও বিট ইউজ করতে পারবে, ওইটার সাথেও বিট করতে পারবে। প্রাইস কত নিচ্ছেন ভাই?
ভাই এটার প্রাইস নিচ্ছি মাত্র আপনার উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
জি, ইনকু ব্র্যান্ডের, এই দেখেন খোদাই করে লেখা আছে, এই যে দেখেন ভাইয়া, এই যে ইনকু brand, auto auto circuit breaker ভাই,
এটা এটাও একটা পরিচিত brand আছে। সার্কিট ব্রেকার যদি কোনো শর্ট সার্কিট হয় একে একে পড়ে যাবে এই মেশিনের ক্ষেত্রে।
অটোমেটিক পড়ে যাবে। জি, আবার এখানেও আপনার সেন্সর সিস্টেম দেওয়া আছে,
সেন্সর সিস্টেম আছে এখানে, আপনার কি switch system,
switch system. So এখানে কোনো পানি পুনি ঢুকলে আপনাকে কোনো আর্থিং করবে না।
এখানে প্রেস করা যাবে। হ্যাঁ, ওইটার থেকে এটা আরেকটু বেটার, যেহেতু প্রাইসটা ভালো হবে।
জি হ্যাঁ অবশ্যই বেটার, হ্যাঁ অবশ্যই বেটার।
ওকে ভাই,
তিন বছরের অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি পাবেন প্রত্যেকটা মালে ভাই।
প্রত্যেকটাই
এটা হলো পাঁচ ইঞ্চি, এটা এতক্ষণ আপনাদেরকে যেটা সতেরো হাজার পাঁচশো টাকা বললাম, এটা হলো পাঁচ ইঞ্চি, আর এটা হলো আট ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত ভিডিও ইউজ করতে পারবেন এটাতে, ঠিক আছে।
আট ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবে।
তারপরে দেখেন এগুলো হচ্ছে ছোট ভাই, এগুলো বড় ভাই কাকে দেখছেন, এই যে এগুলো বড় ভাই দশ ইঞ্চি। এতক্ষণ আপনাদেরকে দেখালাম আমি কোরকাটার মেশিন আট ইঞ্চি, এখন দেখে দেখাবো বিগ সাইজ দশ ইঞ্চিটা।
বিগ সাইজ, এটা হচ্ছে দশ ইঞ্চি নাকি ভাই?
জি জি, এটা দশ ইঞ্চি বিগ সাইজ, এটা আপনি আমার কাছে পাবেন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু হবে।
জি, পঁয়ত্রিশ হাজার টাকাতে শুরু দশ ইঞ্চিটা।
এটা সুযোগ সুবিধা কি কি থাকবে ভাই?
এটা সুযোগ সুবিধা অবশ্য তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, লাইনে কোনো প্রবলেম হয়ে গেলে অটোমেটিক লাইনটা পড়ে যাবে।
অটো পড়ে যাবে।
জি, এটা অবশ্য ঘুরবে, এটা নিচে বাড়ানোর জন্য কমানোর জন্য।
এটা তো ঘুরবে নাকি?
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ নিচে দিলে নিচে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এখন আবার উপরে উঠাবো, একবারে সহজ ভাই।
একটু ঘুরান তো ভাই। ওকে, নিচে দিলে নিচে চলে আসবে, এই যে নিচে নামতেছে, একটু ঘুরান তো, নিচে চলে আসতে। ওকে, আর প্রত্যেকটাতে একই সিস্টেম থাকবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
প্রাইস কত নিচ্ছেন দীপু ভাই?
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আবার এর চেয়ে একটু কম দামিও রয়েছে ভাই, আমার কাছে পাবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার যেটা ভালো লাগবে সেটাই আমি দিব।
আর নাম্বার তো এই দুইটা নাকি?
আমার নাম্বার অবশ্যই এই দুইটা। আমি এটা হলো আপনার ড্রিল মেশিন, যেটা দিয়ে আপনাকে বললাম ভাই আমি একটু ভেঙে দেখাবো। এই যে দেখেন, দেখছেন ভাই,
ভাঙিয়ে দেখেন মানে একেবারে সহজ একটা সিস্টেম।
এত সহজ, একবারে সহজ
ইট কিন্তু একেবারে নষ্ট ইট না, ভালোর ভিতরে, মানে ইট তারপরে বিল্ডিং সবকিছু এই মেশিনে ভাঙতে পারবে।
না, ভালো ইটে সব। আমি জাস্ট আপনাদেরকে ইট ভেঙে দেখালাম। এটা হলো আপনার ইনকু ব্র্যান্ডের, এটা সব খুবই জনপ্রিয়তা একটা ব্র্যান্ড, এটা আপনারা সবাই চিনেন।
এটাও হ্যামার ড্রিল নাকি ভাই?
জি, এটা হ্যামার ড্রিল। এই যে এটা খোলা হয় না, এটা ইনটেক, এটা আপনারা আমার ভিডিও স্ক্রিনে দেখে আপনারা নিয়ে যেতে পারবেন।
বাকি আইটেম গুলো খুলে রাখছি, এটা হচ্ছে খোলা হয় না,
আর ইনকুর যে কোনো প্রোডাক্ট যদি লাগে আমাকে অবশ্যই কল দিবেন, আমার ওয়্যার হাউসে দুই পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে।
পর্যাপ্ত পরিমাণ আছে। এই মেশিন কি চালায় দেখাবেন কিনা?
হ্যাঁ আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
দীপু ভাই একটু অফ করেন ভাই। এটা হচ্ছে কোর কাটার মেশিন নাকি ভাই?
জি জি ভাই, কাটবে, জি জি, ছিদ্র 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 করতে পারবেন।
এখানে দিবে আর কাটবে নাকি? বিল্ডিং এর যে কোনো জায়গায় আপনার কাটতে পারবে, পাইপ বা তার ঢোকানোর ক্ষেত্রে এগুলো। ওকে ভাই।